অমুক আজহারী সমুক আজহারী, শুধুমাত্র নিজেদের রাজনীতিকে চমকানোর জন্য। টাকা আপনার হাতে, মেকানিজম আপনার হাতে, ফেসবুক আপনার হাতে, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আপনারা কিছু মানুষকে হিরো বানিয়ে দেন, কর কান মুসরাইতে পারে না। দুই একটা ইংরেজি শব্দ জানার নাম এলম। এলম, এটা এলম। আমিও তো ইংরেজিতে কথা বলি, আমিও ইংরেজি বক্তব্য দেই, বাইরে যাই ভিতরে আসি, আমি আন্তর্জাতিক হয়ে গেছি। ও ভাই, আপনার গ্রামের মধ্যে হাজারে হাজার শত শত শিক্ষক আছেন যারা এমনি তুললে আমার মতো আজহারি দুনিয়ার মধ্যে পদাইশ হয়। আমরা এখন ছোট ছোট মাসলা নিয়ে চলে আসি, ঠিক না? গরম কেন পড়তেছে, পানি বেশি খাওয়া দরকার কিনা, এই মহিলারা কি হয়েছে। আমার ছেলেদের ঈমান আকীদা ধ্বংসের পথে। একবার আসবেন না এগুলা বলার জন্য? অনেক হয়েছে। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, কোন ওয়াজ তকরিরের মাধ্যমে মানুষের ভিতরে ঘৃণা ছড়ায়েন না। বড় বড় আলেম সমস্ত ঘরানার, কি সলফি বলেন, কি আপনার কওমি বলেন, ওয়াহাবি বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা বলেন, বড় বড় আলেম সবাই পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন আর এলম নাই, মোস্টলি পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার নবী এরশাদ করেছেন, উম্মত, আল্লাহ তোমাদের সিনা থেকে জ্ঞানকে বের করে জমিন থেকে উঠাবে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে এলম তুলে ফেলবে। ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলম ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পৃথিবীতে কোনো এলম থাকবে না। মানুষ জাহেল মূর্খদেরকে, আমাদের মতো জাহেল ভাইরাল বক্তাদেরকে বড় বড় আলেম মনে করে প্রশ্ন করবে, তারা না জেনে উত্তর দেবে। ছয় তকবীর, বারো তকবীর, ভিতরের নামাজ এক রাকাত, না আগা আছে না মাথা আছে, শরীয়ত বুঝি না, স্কুল বুঝি না, দলিল বুঝি না, নেহাজ বুঝি না, এখানে আইসা ফতোয়া দিয়ে দে কোরআন শরীফ ধরতে হলে ওযু লাগে না, কোরআনে পাক ধরার জন্য ওযু লাগে না। এই তুই এটা বোঝানোর জন্য এখানে আসছো? বাংলার মানুষকে এটা শিখানোর জন্য তুমি মুফাসসিরে কোরআন কর কানটা মুসরাইতে পারি না। যে জিনিসগুলো এস্টাবলিশড এগুলা বলে এখানে, তারপরে কি দুরাই পাজেরো, কি দুরাই পাজেরো। আমি তো ইনকাম ট্যাক্স, গভর্নমেন্টের ইনকাম ট্যাক্সকে বলি আল্লাহর ওয়াস্তে আপনারা welcome করেন, আসেন আমাদের কাছে আসেন, যারা যারা পাজেরো দৌড়ায় তাদের কাছে যান। কিভাবে ওয়াজ করে করে পাজেরো? আল্লাহর ওলিরা জায়গা বিক্রি করে, ধন বিক্রি করে, দৌলত বিক্রি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, মাদ্রাসার ব্যবস্থা করেছে, হ্যারিকেন নিয়ে নিয়ে এলাকায় এলাকায় দৌড়াইছে। ইমামদেরকে মূল্যায়িত করবেন, খতিবকে মূল্যায়িত করবেন, মসজিদের মধ্যে দর্সের ব্যবস্থা করবেন।
আর আমরা যখন এখানে তকরির করতে আসব, যেই আসুক বলে দেবেন, কোনো উল্টা সমালোচনা হবে না। এটা আপনার টপিক, কোরআন এবং সুন্নত অনুযায়ী মানুষকে তরবিয়ত দেন, মানুষকে শান্তি দেন। আমাদের ছেলেরা ড্রাগের দিকে ঝুঁকে যাচ্ছে, আমাদের ছেলেরা অসামাজিক কার্যকলাপের দিকে ঝুঁকে যাচ্ছে। কোনোভাবে ছেলেদেরকে উগ্র করবেন না। আমরা এখানে মুসলমান থাকে, হিন্দু থাকে, আমরা একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকি। আমাদের এখানে আপনি উস্কাবেন, আমাদের এখানে আপনি ধাক্কাধাক্কি করবেন, এগুলা আমাদের মাহফিলে হতে পাবো না। ক্লিয়ার কাট মেসেজ দিয়ে দেবেন, হুজুর এই আন্দাজে আমাদের এখানে তকরির করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।